আমার তো মনে হয় আরো বেশি কিছু কয়েকটা টাকা যদি আরো বেশি পায়, বাড়ির মা বোনকেও বিক্রি করে দেবে। কপিল সিব্বলরা হচ্ছে দুঃশাসনের বংশধর। পশ্চিমবাংলার মা বোনেদের সম্ভ্রম নিয়ে যারা খেলছে, যারা যাচ্ছে, তারা হচ্ছে দুঃশাসনের বংশধর। আমি বলবো ওনাদের যদি বিবেক এক ফোঁটাও বেঁচে থাকে, এই মুহূর্তে এই কেস থেকে নিজেদের রিফ্রেন করুন। নিজের প্রতি ঘৃণা হয় যে এই মানুষটা, এই লোকটা, এই কপিল বাবুর ভদ্রলোক, এই সাদা কালো পোশাক পরা ভদ্রলোক আমার দলটা করতেন, এটা জানলে আমার লজ্জা হয়। তিনি সব থেকে বেশি অকর্মণ্য এই বাংলায়, তাকে পদত্যাগ করতে হবে, করা উচিত। বাংলায় আরেকটা বঙ্গবিভূষণ পদবি দিয়ে এই কি ভদ্রলোকের নাম যেন, এই আরজিকরের সঞ্জীব বাবুকে একটা দিয়ে দিন, 16 কলা পূর্ণ হয়ে যাবে। চাইছেন যে যারা বিরোধিতা করবে তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার যোগ্য না। আপনি প্রকারান্তরে মানুষকে থ্রেট করছেন, ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এটাও একটা রাজনীতির অঙ্গ। এটা কি কুণালবাবুর নিজস্ব টাকা নাকি? যখন যেরকম কুণালবাবু থাকলে আমাদের আর দরকার পড়বে না। তৃণমূলকে গাড্ডায় ফেলার জন্য কুণালবাবু যথেষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা থাকলে ওই পদটা ছেড়ে দেওয়া উচিত। যদি বিন্দুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা থাকলে ওই পদটা ছেড়ে দেওয়া উচিত। আমরা এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় বলি না, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা হওয়া উচিত ক্ষমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী যেদিন মিছিল করেছিলেন সেটা রাজনীতি ছিল না? মুখ্যমন্ত্রী পুলিশ যখন ধামাচাপা দিতে চাইছিলেন তখন রাজনীতি ছিল না?
দিকে।
স্বাস্থ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের যত অপদার্থতা দায় কে নেবে? জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট, নাকি বাংলাদেশের মোহাম্মদ ইউনূস দায় নেবে? মুখ্যমন্ত্রী, আপনার দলের সাংসদরা দৌড়ে যেতে পারেন মণিপুরে। আমরা মণিপুর ঘৃণ্য জঘন্য অপরাধ, হাতরাস জঘন্য অপরাধ। আপনার লোকের এখন চুপ কেন? চুপ কেন? এটা রাজনীতি নয়?
নবান্ন অভিযানকে ঘিরে দেখা যাচ্ছে শাসক দল এই মুহূর্তে দাঁড়িয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছে। ইতিমধ্যে অধীর রঞ্জন চৌধুরী জানিয়ে দিয়েছেন ছাত্র সমাজের ডাকে যে নবান্ন অভিযান হবে তাতে তিনি অংশগ্রহণ করবেন। আমার সঙ্গে রয়েছেন Soumya Aich রয়, কথা বলবো দাদার সাথে। দাদা, বলছি নবান্ন অভিযানে যাচ্ছেন আপনারা,
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি বলেছেন যে অন্যায়ের বিরুদ্ধে, এই পৈশাচিক যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে যারা যেখানে যেভাবে যেরকমভাবে পারবেন আন্দোলন করবেন, সে আন্দোলনের আমাদের নৈতিক সমর্থন আছে। আমরা পারলে নিশ্চয়ই সবাই সেখানে অংশগ্রহণ করব।
কিন্তু পদত্যাগ, মমতার পদত্যাগ কেন চাই?
অবশ্যই পদত্যাগ করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা থাকলে ওই পদটা ছেড়ে দেওয়া উচিত। যদি বিন্দুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা থাকলে ওই পদটা ছেড়ে দেওয়া উচিত। তার কারণ ওনার অধীনে থাকা যে তিনটে দপ্তর, প্রধানত ভূমি রাজস্ব দপ্তর, দুর্নীতি, শাহজাহানরা একটার পর একটা, রাজ্যের চরিত্র বদল, জমির চরিত্র বদল, ভেড়ি, টাকা পয়সা, লুট পাট, সিন্ডিকেট, জমির চরিত্র বদল করে প্রমোটার রাজ, ওয়াকফ বোর্ডের সম্পত্তি দখল ইত্যাদি ইত্যাদি, এই দুর্নীতি, মাথা নবান্ন, ভূমি রাজস্ব দপ্তর আছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়।
সেজন্যই কি নবান্ন অভিযানের দিকে।
স্বাস্থ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের যত অপদার্থতা দায় কে নেবে? জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট, নাকি বাংলাদেশের মোহাম্মদ ইউনূস দায় নেবে? মুখ্যমন্ত্রীকে Mamata Bandyopadhyay. Who will take the responsibility? She has to take the responsibility. তিনি সব থেকে বেশি অকর্মণ্য এই বাংলায়, তাকে পদত্যাগ করতে হবে, করা উচিত এই মুহূর্তে। বিন্দুমাত্র যদি ওনার মধ্যে কিছু থেকে থাকে, আমি বলবো যে উনি বিরোধী নেত্রী হিসেবে সফল ছিলেন একটা সময়। আজকে যদি ওনার মনে হয়,
আপনার কি মনে হয় সৌম্যদা, 27 তারিখ সব প্রত্যেকটা বাড়ির একজন করে মানে যেতে বলেছেন, আমি বলছি 27 তারিখ গেলে কি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করে দেবে? আপনাদের কি এরকম মনে হচ্ছে?
মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবেক বলবে। ক্ষমতা বন্দ্যোপাধ্যায়, মমতা নামটা মানাচ্ছে না ওনার। মমতা, মায়া, মমতা, বিবেক বলে ওনার আর কিছু নেই। নইলে বাংলার একটা মেয়ে এইরকম একটা নারকীয় পিশাচ, নরপিশাচরা তাকে খুবলে খুবলে খেলো, তারপরে উনি চুপ করে আছেন, চুপ। একটা মিছিল করলেন, তারপরে এখন চুপ, নিঃশব্দ। মানুষ পতাকা ফেলে তার রং, দল, মত নির্বিশেষে রাস্তায় নেমেছে যে কেউ। আমি তো তৃণমূলের বহু মানুষকে চিনি, তৃণমূলের অনেক নেতা, অনেক মানুষ তারা প্রতিবাদ করছেন, রাস্তায় নামছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। বিবেকবোধ যার আছে, অন্তরের অন্তরাত্মা থেকে এই প্রতিবাদ করা উচিত। অন্যায়ের সীমা ছাড়িয়ে গেছে, এক্সিড করে গেছে, লিমিট এক্সিড করে গেছে। This is the high time Paschimbanga তার পুরনো ভাবনায় ফিরে আসবে। রিজানুর রহমানের সময় মনে ছিল না? সারা পথ এই রিজানুর রহমানের সময় নন্দীগ্রাম, সিঙ্গুরের অত্যাচারে যতটুকু একটা রাষ্ট্রের যত দমন পীড়ন, তার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়নি। ভুলে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভুলে গেছেন?
আপনারা রাজনৈতিক রুটি সেঁকতে চাইছেন, অভয়ার বিচার চাই, তাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা কেন বলছেন?
তো রাজনীতি, আপনি রাজনৈতিকভাবে দমন পীড়ন করার চেষ্টা করলে রাজনৈতিকভাবে তার মোকাবেলা হবে, খুব স্বাভাবিক। রাজনীতি, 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 রাজনীতির বাইরে যারা বলছেন যে এটা রাজনৈতিক না, তারা তো সব থেকে বেশি রাজনীতি করছেন। মুখ্যমন্ত্রী, আপনার দলের সাংসদরা দৌড়ে যেতে পারেন মণিপুরে। আমরা মণিপুর ঘৃণ্য জঘন্য অপরাধ, হাতরাস জঘন্য অপরাধ। আপনার লোকের এখন চুপ কেন? চুপ কেন? এটা রাজনীতি নয়? তাদের বাড়ি, তারা বাড়ি ফেরে না? তাদের বাড়িতে মা, বোন, স্ত্রী, পুত্র, কাকু, কাকিমা নেই? তাদের পরিবার নেই? রাজনীতি কি, রাজনীতির মধ্যে যারা আছি তারা কি কেউ সমাজ ব্যবস্থার বাইরে?
কিন্তু এই যে ছাত্র সমাজ ডেকেছে সৌম্যদা, তার জন্য তো সুপ্রিম কোর্ট হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে সরকার, ভয় পাচ্ছে রীতিমতো।
তারা কি পরিবারের বাইরে? সরকার তো ভয় পাচ্ছে। সরকার না ভয় পেলে তার দাঁত নখ বার করে এই স্বৈরাচারী সরকার দমন পীড়নের সব শেষ রাস্তা নিচ্ছে। তাহলে দমন পীড়ন কার দ্বারা করছে? রাষ্ট্রের দ্বারা করছেন। আপনি আপনার ক্ষমতা ব্যবহার করছেন, তাই তো বলছি আপনার নাম ক্ষমতা।
প্রতিষ্ঠার উকিল।
কপিল সিব্বল
নাম করবেন না, নাম করলে আজকাল আমার মাঝে মাঝে মনে হয়, তুমি এখন আমার দলে নেই তবুও আমি বলছি, আমার মাঝে মাঝে নিজের প্রতি ঘৃণা হয়, নিজের প্রতি ঘৃণা হয় যে এই মানুষটা, এই লোকটা, এই কপিল বাবুর ভদ্রলোক, এই সাদা কালো পোশাক পরা ভদ্রলোক আমার দলটা করতেন, এটা জানলে আমার লজ্জা হয়।
কেন?
বলছেন পেশাগত দায়বদ্ধতা, তো পেশাগত দায়বদ্ধতা আমার তো মনে হয় আরো বেশি কিছু কয়েকটা টাকা যদি আরো বেশি পায়, বাড়ির মা বোনকেও বিক্রি করে দেবে, মা বোনের বিরুদ্ধেও কি লড়বে কোর্টে গিয়ে? আজকে ওনার পরিবারে যদি কেউ হতো, পেশাগত এই দায়বদ্ধতা কপিলবাবু দেখাতে পারতেন?
উনি হাসছেন,
আমি ওনাকে অনুরোধ করব, সমাজবাদী পার্টির নেতাদের অনুরোধ করব যে ওনাকে বোঝান যে উনি দয়া করে এই কেস থেকে বেরিয়ে যান। বাংলার মেয়েরা ক্ষেপে আছে, বাংলার মানুষরা ক্ষেপে আছে, বাংলার মানুষ ওনাকে ছিছি করছে, থুতু করছে। এটা সমাজের প্রতি দায়বদ্ধতা।
হাসছেন কোর্টে সৌম্যদা এরকম একটা সিরিয়াস ম্যাটারে।
রাজ্য সরকারের দোসর হয়েছেন উনি, আর রাজ্য সরকারের হয়ে উনি লড়াই করছেন কোর্টে, আপনারা আমার ট্যাক্সের টাকা খরচা করে মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছেন, তাহলে এই এত লক্ষ লক্ষ টাকা খরচা করে এই যে 40 জন লয়ার দাঁড় করছেন, তাহলে এটা কি দ্বিচারিতা নয়?
হ্যাঁ, আপনার আমার ট্যাক্সের টাকা।
হ্যাঁ, তা এটা কি দ্বিচারিতা নয়? এটা তো মুখ্যমন্ত্রী দ্বিচারিতা। তা আপনি রাজ্য সরকারের এতগুলো উকিল দাঁড় করেছেন কেন? তার মানে আপনি চাইছেন না বিচার হোক।
বলছি এটা সুপ্রিম কোর্ট সুমোটো মামলা নিয়েছে, সেক্ষেত্রে তো আমাদেরকে আইনজীবী দিতেই হবে।
না না, সুমোটো মামলা নিচে আইনজীবী, আপনার প্রতিচ্ছবিটা কি দাঁড়ালো? রাজ্য সরকারের এতগুলো আইনজীবী দাঁড় করালেন, তার মানেটা কি হলো? তার মানে হচ্ছে যে আপনি এই দুঃশাসনের বংশধরদের দাঁড় করিয়েছেন। এরা দুঃশাসনের বংশধর, এরা দুঃশাসনের বংশধর। আমি বলতে বাধ্য হচ্ছি, sorry for my term, Kapil সিব্বলরা হচ্ছে দুঃশাসনের বংশধর। পশ্চিমবাংলার মা বোনেদের সম্ভ্রম নিয়ে যারা খেলছে, যারা যাচ্ছে, তারা হচ্ছে দুঃশাসনের বংশধর। আমি বলবো ওনাদের যদি বিবেক এক ফোঁটাও বেঁচে থাকে, এই মুহূর্তে এই কেস থেকে নিজেদের রিফ্রেন করুন।
কিন্তু কি করে করবেন? উনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে বার কাউন্সিল থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে, যার ফলে সুপ্রিম কোর্টের লয়াররা উনার উপর রেগে গেছে, উনাকে বলেছেন ক্ষমা চাইতে হবে। উনি বার অ্যাসোসিয়েশনের নাম করে বলেছেন।
আমি তো বলছি বিবেক বুদ্ধি যদি কারোর থাকে, মিনিমাম বিবেক বুদ্ধি যদি কারোর থাকে, কারোর যদি মেরুদণ্ড আজও বিক্রি না হয়ে গিয়ে থাকে, যারা পড়াশুনো শিখে, এরা পড়াশুনো শিখে সমাজের কলঙ্ক, এরা পড়াশোনা শিক্ষা লাভ করে সমাজের কলঙ্ক, এই সমাজের কলঙ্কিত অধ্যায় স্থাপন করলেন। আমি তো বলছি এরা দুঃশাসনের বংশধর। এরা যদি, আমি বলছি অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তব ঘৃণার জন্য তৃণ সমুদয়, অন্যায় পাপ যে করেছে আর পাপকে যারা সমর্থন করতে তাদের সাপোর্টে দাঁড়াচ্ছে ধর্ষকদের পক্ষে, এই রাজ্য সরকারকে যারা ডিফেন্ড করছে তারাও সমানভাবে দায়ী, তাদেরও এই অপরাধে অপরাধী, তারা এই অপরাধে যুক্ত বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মত।
কপিল সিব্বলের মমতাকে বাঁচানো এত কেন দায়ী?
টাকা, শুধু টাকা। আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে পশ্চিমবঙ্গের মানুষের, মধ্যবিত্ত গরিব সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচা করে লম্বা চওড়া উকিল বাঁচাও, সরকারের মুখ বাঁচাও।
কপিল সিব্বল কি ভালো মুখ দেখিয়েছে?
দেখুন, সেটা আমি বলতে পারবো না। আমি তো বলছি ওনার পেশাগত জায়গা থেকে উনি বলছেন, তাহলে পেশাগত জায়গায় উনি আরেকটু বেশি টাকা পেলে কি নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন? ওনার বাড়ির পরিবারের কারোর সঙ্গে যদি এই ঘটনা ঘটে উনি কি সেখানে ডিফেন্ড করবেন? আমি কপিলবাবুকে প্রশ্ন করছি। আমার লজ্জা লাগছে, ঘৃণা হচ্ছে নিজের প্রতি যে উনি কোনোদিন আমার দল করতেন এটা ভেবে আজকে সমাজবাদী পার্টি করেন। আমি সমাজবাদী পার্টির লোকেদের বলবো অবিলম্বে এইসব লোকেদেরকে রিফ্রেন করুন, বন্ধ করুন এইসব দলে, এইসব লোককে আপনারা লাগাম লাগান, বলুন যে এই কেস থেকে সরে আসতে। এই অন্যায়, এই অপরাধ ভয়ঙ্কর জিনিস। টাকার পেলে আপনি সব করতে পারেন। আপনার কাছে যদি টাকা যায় তার মানে আপনি সব করতে পারেন। টাকার জন্য তাহলে যারা চুরি করেছে, যারা দুর্নীতি করেছে, যারা লুটপাট করেছে, যারা চাকরি চুরি করছে, তারা যেমন অপরাধী, আপনি টাকার জন্য যে প্রফেশন করছেন সেটা তো অপরাধী।
বলছি চাকরি চুরি শুনেছি, তো মৃতদেহ চুরি করে এরা।
দেখুন, সব, আমি বলছি সব অপকর্মের নায়ক।
বলছি মানুষ মরে গেলেও ছাড়বে না। হ্যাঁ,
ওখানে এমন কোনো ঘটনা ঘটানো হতো না যে ঘটনা ভদ্র সভ্য কৃষ্টি সংস্কৃতার মানুষের। আমি বলছি যে জানেন তো, আম গাছে আম হয় আর আমড়া গাছে আমড়া হয়। এই তৃণমূল কংগ্রেসের আমলে আপনি অভিনব পদ্ধতি দেখতে পাবেন, এই চুরি, লুট পাট, দুর্নীতির বিভিন্ন রূপ। আমরা বলছি এরা সব রত্ন, এদেরকে একটা বঙ্গবিভূষণ দিয়ে দিক না। বাংলায় আরেকটা বঙ্গবিভূষণ পদবি দিয়ে এই কি ভদ্রলোকের নাম যেন, এই আরজিকরের সঞ্জীব বাবুকে একটা দিয়ে দিন, 16 কলা পূর্ণ হয়ে যাবে। বাংলায় 16 কলা পূর্ণ হয়ে যাবে। আমাদের লাজ লজ্জা শরম সমস্ত নষ্ট করে দিল বাংলার, বাংলার সম্মান ধুলির সাথে হয়ে গেল আজকে। আর আজকে রাজনীতি দেখাচ্ছেন,
ওই জন্য কি নবান্ন অভিযান?
বেশ করেছে, যারা করছে ঠিক করেছে, তাদের যা পরিচয় থাকুক, পরিচয় রাজনৈতিক পরিচয়, পরিচয়হীন, পতাকাহীন।
না আমি বলছি আমি ছাত্র সমাজের সাথে কথা বলেছি, যারা ডেকেছে তারা প্রেস কনফারেন্স, তারা প্রেস রিলিজ করেছে, এমনকি বলা হচ্ছে এবিভিপি তারা প্রেস রিলিজ করে বলে দিয়েছে আমরা এটা করছি না।
দেখুন, এটাই হচ্ছে কায়দা। সরকার হচ্ছে কায়দা করছে, ভাগ করার চেষ্টা করছে। ওরা বাম, ওরা এবিভিপি, ওরা কংগ্রেস, ওরা দিল্লি কংগ্রেস, এরা বাংলার কংগ্রেস।
হ্যাঁ,
মানে কংগ্রেসের মধ্যে ভাগ করো, তৃণমূলের মধ্যে ভাগ করো। এখন তৃণমূলের মধ্যে কি বলবেন? আমি তো বলবো যে দৈত্যকুলে প্রহ্লাদরা যারা দু চারজন কথাবার্তা বলছেন, শান্তনুবাবুদের মতো লোকেরা, তাদেরকে কি বলবেন? তাদেরকে কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী? দিন বেশি দেরি নয় দিদি, আপনার দলে এই যে বোতল থেকে ভূত বেরিয়ে পড়েছে না, এই ভূতকে আপনি আর বোতলে ঢোকাতে পারবেন না। আপনার এই নীতি জ্ঞান, নীতি কথা আর বেশি দিন মানুষ শুনবে না, মানুষ বুঝতে শুরু করেছে।
ক্ষমতা বলছি একটা উত্তরবঙ্গ লবি চলে, মানে এমনকি ছাত্ররাও তাতে বিপর্যস্ত। উত্তরবঙ্গ লবি।
দেখুন, এই ভাগ করে সরকার যখন বিব্রত হয় তখন ভাগ করার চেষ্টা করে।
হ্যাঁ,
বামেরা আলাদা, কংগ্রেস, বাম, অমুক তমুক, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ডিফারেন্ট ডিসকোর্স তৈরি করে। এই যে ডিভাইড অ্যান্ড রুল, এখন বলা হচ্ছে ওরা এই, এরা সেই। আমার কথা হচ্ছে এত বড় একটা ঘৃণ্য জঘন্য হিনিয়াস ক্রাইমের বিরুদ্ধে যে যেখানে যেরকমভাবে পারবে, যারা যেরকমভাবে পারবে প্রতিবাদ করবে, প্রতিবাদ আন্দোলন করবে। সেই প্রতিবাদ আন্দোলনে আপনি পারুন না পারুন নৈতিক সমর্থন দিন।
যেমন রাত্রি দখলেও গিয়েছিলেন আপনারা।
আমি নিজে গিয়েছি, আমরা সবাই গেছি, আমাদের দল কল দিয়েছিল, আমরা সবাই যে যেখানে পেরেছি পার্টিসিপেট করেছি। বামেদের যেখানে মিছিল হচ্ছে আমরা যাচ্ছি, আমাদের মিছিলে বামেরা যাচ্ছে। তো আমরা রাজনীতি না, এটা দেখুন, আমি একটা কথা বলছি, এটা সমাজে এত বড় একটা পাপ, এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা, এ ঘটনায় নিশ্চুপ করে থাকা, নিঃশব্দ থাকা, দর্শক হয়ে থাকা, তার মানে আপনি ধর্ষক।
এটা হচ্ছে একটা ধর্ষণ।
আপনি দর্শক মানে আপনি ধর্ষক। ধর্ষকের সমর্থনকারী যারা দাঁড়াবে তারাও ধর্ষক।
আমি বলছি ইতিমধ্যে কুণাল ঘোষ বলছেন একটা দুয়ারে সরকারে একটা আলাদা করে ক্যাম্প হোক, সেখানে ফর্ম থাকবে লক্ষ্মী ভান্ডার ফেরানোর, যারা প্রতিবাদ করছেন তারা লক্ষ্মী ভান্ডারটা ফিরিয়ে দিন।
বাংলার মুখ্যমন্ত্রী কি কুণাল ঘোষ? বাংলার মুখ্যমন্ত্রী কি কুণাল ঘোষ? আমি জানি না, আপনার কাছে খবর আছে, আপনি তো সাংবাদিক। কুণাল ঘোষ কি শপথ নিয়েছেন নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রাক্তন প্রাইম প্রধান মুখ্যমন্ত্রী হচ্ছেন?
মুখপাত্র দলের।
উনি আছেন এখনো মুখপাত্র? আমি তাও জানি না।
হ্যাঁ, আমরাও জানি না।
তাহলে উনি বললেন না বললেন কি এসে গেল? আর ওনার টাকা, ওটা আমাদের আপনার জনগণের ট্যাক্সের টাকা। মুখ্যমন্ত্রী custodian of the government, Kunal Ghosh বলার কে? কে কুণাল ঘোষ বলার?
এত প্রতিবাদ করছেন তাহলে ফিরিয়ে দিন না লক্ষ্মী ভান্ডার।
না না, কুণাল ঘোষ বলার কে? কে ফিরিয়ে দেবে না ফিরিয়ে দেবে বাংলার মানুষ ঠিক করবে। যার মনে হবে ফিরিয়ে দেবে, যার মনে হবে রাখবে, যার মনে হবে বেশি টাকা নেবে। যদি কালকে এসকালেশন হয়, এই যে, তার মানে কি আপনি রাজনীতি করছেন না? এটা এই যে আপনারা বলেন, মুখ্যমন্ত্রী বলে রাজনীতি হচ্ছে, কুণালবাবু যে বলে রাজনীতি, আপনিও তো রাজনীতি করছেন। আপনি বোঝাতে চাইছেন যে যারা বিরোধিতা করবে তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার যোগ্য না। আপনি প্রকারান্তরে মানুষকে থ্রেট করছেন, ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এটাও একটা রাজনীতির অঙ্গ। এটা কি কুণালবাবুর নিজস্ব টাকা নাকি? এসব বলতে পারেন না। উনি কি মুখ্যমন্ত্রী? আমি জানি না।
আমি বলছি কুণাল ঘোষ বলছেন রামবাম সব এক, আপনারা সব এক হন।
হ্যাঁ, কুণালবাবুর কথায় উত্তর দেবো। কুণালবাবু তো এটাও বলেছেন, এটাও তো বলেছেন। কুণালবাবু কথা তুলে নিয়েছেন দেখে যে 2000, এটা দেখুন, এটা কুণালবাবুর কথা। মে 4, 2017-তে কুণালবাবু বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপির কোলে এখনো কংগ্রেস দোলে, কখনো সিপিএম দোলে। বোধহয় উনি কিছু ভুলে গেছিলেন। ওর দলের একজন সদস্য হিসেবে মনে করাতে সাহায্য করাটা কর্তব্য। নেত্রীর স্মৃতিচারণে একটু সাহায্য করলাম, ছবিটাই যথেষ্ট। বিস্তারিত লেখার প্রয়োজন আছে কি? মধ্যিখানে অটল বিহারী বাজপেয়ী, এদিকে কৃষ্ণা বসু, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কুণালবাবুর পোস্ট। কুণালবাবু কি ক্ষমা চেয়েছেন নাকি কোনোদিন? বলেছেন যে এখন কুণালবাবুর মত কি? কুণালবাবু তো বলেছেন যান কালীঘাটে যান, তদন্তকারী সংস্থাকে বলেছেন যান গিয়ে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। কুণালবাবু নিজের কথা উইথড্র করেছেন? কুণালবাবু বলতে হয় বলেন, যখন যেরকম। কুণালবাবু থাকলে আমাদের আর দরকার পড়বে না। তৃণমূলকে গাড্ডায় ফেলার জন্য কুণালবাবু যথেষ্ট।